আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। বেশ কিছু ভাজাভাজি করেছিলাম, সেই ভাজাভাজি রেসিপিগুলো শেয়ার করব। এখানে হাফ কেজি মতো মূলা কুচি করে কেটে হলুদ লবণ দিয়ে মেখে বিশ মিনিটের মতো রেখে হাত দিয়ে চিপে চিপে আমি পানিগুলো ফেলে দিয়েছি। খুব সামান্য কালো জিরা নিয়েছি, হাফ চা চামচের থেকেও একটু বেশি আদা রসুনের পেস্ট, এবং এখানে আমি চালের গুঁড়া দিব প্রায় তিন টেবিল চামচের মতো আমি এখানে চালের গুঁড়া দিয়েছি। কাঁচামরিচ দিলাম আমার পরিমাণ মতো, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি এখানে শুধু চালের গুঁড়া দিয়ে এই পাকোড়াটা তৈরি করব। আপনারা ইচ্ছে করলে বেসন দিতে পারেন, তবে চালের গুঁড়া দিয়ে করলে এটা খুব ক্রিস্পি হবে। যেহেতু মূলাটা অনেক নরম, এই জন্য আমি চালের গুঁড়াটাই দিয়েছি। ধনিয়ার পাতা দিয়েছি, ধনিয়ার পাতা বা পুদিনার পাতা যে কোনো পাতা দিয়েই এই পাকোড়াটা তৈরি করলে খেতে ভালো লাগে। খুব সামান্য বেকিং পাউডার দিচ্ছি, দেখে বুঝে নেন, খুবই অল্প। ইচ্ছে করলে স্কিপ করতে পারেন, তবে বেকিং পাউডার দিলে এটা একটু ক্রিস্পি বেশি হয় এবং ফ্লাফি হয়। খুব সামান্য শুকনা মরিচের গুঁড়া দিয়ে আমি এটা মেখে নিচ্ছি। কিভাবে মেখে নিচ্ছি দেখে বুঝে নেন। ঠেসে ঠেসে চটকে চটকে মাখা যাবে না, সেক্ষেত্রে মূলাগুলো ভেঙে যাবে। মূলা তো খুব নরম। আলুর পাকোড়া বানালে বা পাতাকপির পাকোড়া বানালে একটু চটকে মেখে নেওয়া যায়, কিন্তু মূলার পাকোড়া বেশি চটকে চটকে মেখে নেওয়া যাবে না। এখানে আমি পরিমাণ মতো লবণ এবং পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজের কুচিটা একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমার মনে হলো এখানে আরেকটু চালের গুঁড়া লাগবে, কাজে আমি এক টেবিল চামচের মতো চালের গুঁড়া দিয়েছি। চালের গুঁড়া না থাকলে কর্নফ্লাওয়ার দিয়েও এই পাকোড়াটা তৈরি করে নেওয়া যায়। অনেকেই ইচ্ছে করলে এখানে ডিম ব্যবহার করে, ডিম ব্যবহার করলেও ভালো লাগবে, তবে নরম হয়ে যাবে। আমি অফ ক্যামেরায় পাকোড়াগুলো দিয়েছি, আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। পাকোড়া হতে হতে আমি এখানে কিছু মাছ নিয়েছি, মাছগুলোকে মেখে রাখবো। আমি তিনটা কই মাছ আর কিছু পুঁটি মাছ নিয়েছি। খুব সামান্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ এবং হাফ চা চামচের থেকেও কম আমি এখানে আদা রসুনের পেস্ট নিয়েছি। এটা খুব ভালোভাবে মেখে রাখবো। আমার পাকোড়া হতে যতক্ষণ সময় লাগবে সেই সময়টুকু আমি এই মাছগুলোকে মেখে রাখবো। আমি কিন্তু পুঁটি মাছের ফুলকা টুলকা সব ফেলে দিয়েছি। পাকোড়াগুলো এক সাইড হয়ে গেছে। আমি এটা উল্টে নেওয়ার জন্য যে চামিচটা ব্যবহার করছি ওই চামিচে একটু গুঁড়া মশলা লেগে আছে, এই চামিচ দিয়ে আমি গুঁড়া মশলাগুলো দিয়েছিলাম। প্লিজ বিষয়টাকে ইগনোর করবেন। পাকোড়াগুলোকে লো টু মিডিয়াম হিটে আমি ভেজে নিয়েছি। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে বেশি মুচমুচে হয়ে যাবে। আমরা সাধারণত সবজি দিয়ে যে পাকোড়াগুলো তৈরি করি সেগুলি হাই হিটে ভেজে নেওয়া যায় না। হাই হিটে ভেজে নিলে উপর দিক তাড়াতাড়ি পুড়ে যায়, ভিতরের দিকটা নরম বা কাঁচা থাকে। আমি উঠিয়ে নিয়েছি। এখানে মিষ্টি কুমড়া নিয়েছি একদম কচি চুচা সহ এবং খুব সামান্য ফুলকপি নিয়েছি। এক চা চামচের থেকেও একটু কম আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচের কম হলুদের গুঁড়া দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মেখে এটা সঙ্গে সঙ্গে ভেজে নেব। মেখে রাখবো না, মেখে রাখলে পানি ছাড়বে। আর মাখা শেষে আমি এখানে এক চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিব। কর্নফ্লাওয়ার দিলে এই মশলাটা তেলের সঙ্গে মিশে যাবে না, তেলটা একদম ফ্রেশ থাকবে। আপনারা ইচ্ছে করলে কর্নফ্লাওয়ার ছাড়াও এটা ভেজে নিতে পারেন। মিষ্টি কুমড়া এবং ফুলকপিগুলো দিয়ে আমি ঢেকে ঢেকে এটাকে ভেজে নেব। যেহেতু মিষ্টি কুমড়াটা একটু মোটা করে কেটেছি এবং ফুলকপিটাও আমি ভাপিয়ে নিইনি, সেই জন্য আমি এটাকে ঢেকে ঢেকে ভেজে নেব। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন অথবা নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। এখানে আমি উপর দিয়ে একটু একটু মশলার যে পানি ছিল সেটা দিয়ে ঢেকে দিলাম। এতে কি হবে, ভিতরে মশলাও ঢুকবে এবং ফুলকপিগুলো সেদ্ধ হয়ে যাবে। ভাজাভাজি এটা যত সহজ মনে হয় এই কাজটা কিন্তু তত সহজ না। ভাজাভাজির সঙ্গে গ্যাসের ফ্লেমের ওঠানামার একটা ব্যাপার আছে। আপনি এটাকে একটা নির্দিষ্ট তাপমাত্রায় ভেজে নিতে হবে। কমিয়ে দিলে পানি ছেড়ে দিবে, খেতে ভালো লাগবে না। আবার বাড়িয়ে দিলে দ্রুত উপর থেকে পুড়ে কালার চলে আসবে, ভেতরে কাঁচা থাকবে। এই জন্যে বুঝে বুঝে ভেজে নিতে হয়। আমি প্রথম দিকে একটু ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। পরের দিকে আমি যখন সেদ্ধ হয়ে গেছে প্রায়, তখন ঢাকনিটা উঠিয়ে একটু জালটা বাড়িয়ে দিয়ে ভাপের যে পানিগুলো পড়েছিল সেগুলোকে টেনে নিয়ে আবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি ভেজে নিয়েছি। দেখেন কর্নফ্লাওয়ার দেওয়াতে আমার কিন্তু তেলটা কোনো প্রকার নষ্ট হয়নি। এই তেলেই আমি আরেকটু তেল যোগ করে পুঁটি মাছগুলো ভেজে নেব। আমার অনেক প্রিয় প্রিয় ভাই বোন বন্ধু দাদা দিদি আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার সাথে আছেন। আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। পুঁটি মাছগুলো এইভাবে সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। পুঁটি মাছ ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা কেউ কি পুঁটি মাছ ভাজা দিয়ে মুড়ি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে। পুঁটি মাছগুলো ভেজে আমি উঠিয়ে নিয়ে সেই তেলেই আমি কই মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আর কোনো তেল যোগ করিনি। মানুষে বলে না কইয়ের তেলে কই ভাজা, আমি ঠিক সেইভাবেই কই মাছগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি। আমি সময় নিয়ে আস্তে আস্তে কই মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আমার বাসায় চারজন সদস্য, তিনটা কই মাছ ভেজে নিচ্ছি, কারণ আমার ছেলে কই মাছ খেতে পছন্দ করে না। এই শুকনো শুকনো ভাজির সাথে আমি পাঁচ মিশালি ঘন ডাল রান্না করেছিলাম, সাথে লেবু ছিল।
আমি এখানে কোনো পেঁয়াজ ভেজে নেইনি, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ গরম ভাতের সাথে এক চা চামচ করে ঘি দিয়ে খেতে কী যে ভালো লেগেছিল, অনুরোধ করব অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন, কমিউনিটিতে নক করবেন, রেসিপিতে নয়। রেসিপিতে নক করলে খুঁজে পেয়ে ব্যাক দিতে অনেকটা সময় লেগে যায়। আজ এই পর্যন্তই, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।